আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সোডারের একটা ইনভার্টার আমি আপনাদের সামনে রাখলাম। সোডার শোয়ার যাই বলেন না কেন, তো এটা হচ্ছে যে গাইবান্ধার কনক ভাই আমার কাছ থেকে এই প্রোডাক্টটা অর্ডার করেছেন এবং উনি বলেছিলেন যেন এই প্রোডাক্টটা আমি একটু টেস্ট করে তারপর ওনার কাছে পাঠাই, যার জন্যে একটু শর্ট ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরলাম আর কি। তো ধন্যবাদ কনক ভাইকে আমার কাছ থেকে এই অরিজিনাল প্রোডাক্টটি নেওয়ার জন্যে, যার মূল্য ছিল 3350 টাকা। তো একটু কথা বলি এটা সম্পর্কে, যেহেতু আমরা এই প্রোডাক্টটা টেস্ট করব সুতরাং আপনাদের সামনে তুলে ধরছি, একটু কথা বলি। তো এটা হচ্ছে সোডারের একটা প্রোডাক্ট, কোয়ালিটিটা অনেক ভালো। আর এটার মধ্যে চার্জিং প্লাস ইনভার্টার দুইটাই অপশন আছে। ম্যাক্সিমাম 10 এম্পিয়ার এটা চার্জ করা যায়, 1000 ওয়াটের একটা ইনভার্টার। মডেল দেওয়া হয়েছে SC10008S। তো এটা যদি একটু ওপেন করি, এটা হচ্ছে যে আমাদের ইনভার্টার। আর পাশাপাশি তো এইগুলা দেখানোর কিছু নাই, একটা ব্যাটারি ক্লিপ আর এগুলা চার্জিং কর্ড। আমি বাইকে বলবো আপনি অবশ্যই এই কর্ডটা চেঞ্জ করে নেবেন, এখানে 3 পিন করে নেবেন। আমি বলছিলাম, উনি বলছে যে আমি করে নিব, আপনি একটু কষ্ট করে 3 পিন করে নেবেন। আপনি আমার ভিডিও আছে, আপনি ইচ্ছা করলে দেখে নিতে পারবেন কিভাবে 3 পিন করবেন। তো এই ইনভার্টার সম্পর্কে যদি একটু দেখাই, এটা 4 in 1 একটা ইনভার্টার। এখানে দেওয়া আছে 12 ভোল্ট থেকে AC 220 volt উৎপন্ন করতে পারে। আর এইখানে আপনার ডিসপ্লে দেওয়া আছে, চমৎকার একটা ডিসপ্লে। আর ডিসপ্লের মধ্যে আপনি ভোল্ট দেখতে পারবেন, ব্যাটারি ভোল্ট, তারপর এসি ভোল্ট কত আছে তা দেখতে পারবেন, তারপর হচ্ছে যে কত এম্পিয়ার ব্যাটারি চার্জ করে তাও দেখতে পারবেন, আর কত ওয়াট লোড নিচ্ছে তাও দেখতে পারবেন। তো এইখানে অবশ্য দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আমি ভিডিওটা লম্বা করব না, যার জন্য আমি আর এগুলো বলতেছি না, ঠিক আছে। অবশ্যই এটা অটো কাট করে, অনেকে জিজ্ঞেস করবেন যে অটো কাট করে কিনা, অবশ্যই এটা অটো কাট করে। আর 1000 ওয়াট 10 এম্পিয়ারে চার্জ করে, আর মেড ইন চায়না। এই তো এই পাশে দেওয়া আছে কিউসি পাস আর battery cable connection, cooling fan. এটা হচ্ছে যে সোলারের লাইন। এইটা সোলারের লাইন খুব বেশি যে ভালো কাজ করবে আমি এটা কখনোই বলি না এবং কোনো ভিডিওতেই বলি না। কারণ হচ্ছে যে আমি আপনার একটা জিনিস বলবো, যতটুকু আপনি পাবেন তা থেকে আমি কম বলবো, যেটা বেশি পাবেন সেটা হচ্ছে যে আপনার বোনাস। তো এইখান থেকে আপনি হয়তো 100 থেকে 150 ওয়াট, 200 ওয়াট পর্যন্ত হয়তো মোটামুটি ভালো একটা রেজাল্ট পাবেন। তবে এটা যে খুব আহামরি কাজ করবে বিষয়টা এমন না, এটা জাস্ট দেওয়া আর কি। কারণ এটা দেখতে হবে যে এটা বাজেটটা কত, এই বাজেটে এর চেয়ে বেটার কিছু তো আর সম্ভব না। সব কিছু দিতে হলে অবশ্যই এটা প্রাইসটা আরও বেড়ে যেত।
তো এই ছিল ইনভার্টারটা। তো এখন এটাকে একটু ব্যাটারির সাথে কানেক্ট করে লোড টেস্ট করে দেখিয়ে দিব যে ইনভার্টারটা ঠিক আছে কি না, চেক করে বাইকে পাঠিয়ে দিব। তো আমি এখানে লোডটা টেস্ট করার জন্যে ছোট্ট একটা ব্যাটারি ইউজ করেছি।
যে 12 ভোল্টের 9 এম্পিয়ার একটা ব্যাটারি এখানে ইউজ করেছি, গোলকি পাওয়ারের ইউপিএস একটা ব্যাটারি, মোটামুটি অনেক স্ট্রং। আর এখানে হচ্ছে যে আমি এই বাল্বগুলা 300 ওয়াট লোড দিয়ে রাখবো, এখানে লোড দিয়ে দেখাবো আর কি। তো এর জন্যে এই বোর্ডটা এটার সাথে কানেক্ট করে দিব আইপিএসের সাথে। আর আইপিএসটা এখনও অন করি নাই, তো এই আর কি। তো এই জন্যে আমি প্রথমে আইপিএসটা যদি অন করি, আইপিএসটা অন করে দিলাম। দেখেন ক্যামেরাতে স্পষ্ট বোঝা যায় না, এখানে প্রথম ব্যাটারি ভোল্টটা শো করতেছে 12.8 ভোল্ট আছে, আর এসি ভোল্ট 230 ভোল্ট আছে, যেহেতু কোনো লোড দেইনি। আর এইখানে তো কত ওয়াট এটা তো শো করবে না, কারণ লোড দেওয়া হয়নি। আর অ্যাম্পিয়ার এটা তো যেহেতু চার্জে লাগানো নাই, সুতরাং অ্যাম্পিয়ারটা শো করতেছে না। আমি যদি এটা একটু কানেক্ট করে দিই আইপিএসের সাথে, দেখেন বোর্ডটা আমি আইপিএসের সাথে কানেক্ট করে দিলাম, ব্যাটারির সাথে আইপিএসটা কানেক্টেড আছে, এসি লাইনটা খোলা আছে, এসি লাইনটা অন করি নাই। আর এখন যদি আমি আইপিএসটা অন করে দিই, আইপিএসটা অন করে দিলাম। এখন যদি আমি এখান থেকে লোড দিই 100, 200, 300, মোট 300 ওয়াট লোড আমি দিয়ে দিলাম এই আইপিএস থেকে, ছোট্ট ব্যাটারি থেকে। আমি যদি আরও আরেকবার দেখাই যে এইটা হচ্ছে ছোট্ট একটা ব্যাটারি, এটা হচ্ছে ছোট্ট একটা ব্যাটারি, আর এটা হচ্ছে আমাদের ইনভার্টারটা। আর এইখানে আমি কানেক্ট করে রাখছি যে এই কেবল দিয়ে এটার সাথে কানেক্ট করে রাখছি বোর্ডের সাথে। আর 300 ওয়াটের 100 ওয়াটের তিনটা লাইট আছে এখানে। আমি যদি আবারও এটা অন করে লোড দিই, যদি দেখাই আপনাদের, 100, 200, 300, এই 300 ওয়াট জ্বলতেছে এই ছোট্ট ব্যাটারি দিয়ে। ঠিক আছে, অফ করে দিলাম। তো ভাই এই হচ্ছে আমি আপনার ইনভার্টারটা আমি টেস্ট করে পাঠালাম, ঠিক আছে। আর আপনি অবশ্যই 3 পিন করে ব্যবহার করবেন।
যারা এই টাইপের কোয়ালিটিফুল ইনভার্টারগুলো খুঁজতেছেন, যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমি অবশ্যই আপনাদের কাছে অরিজিনাল প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। সেই জন্য আপনার অবশ্যই আপনার অর্ডারটা কনফার্ম করার জন্যে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পেলে তারপর পেড করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।